Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এপ্রিল মাস চলে এলো, আজ এপ্রিল মাসের 3 তারিখ। তো এই এপ্রিল মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকারে কি কি অ্যাক্টিভিটিস করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিসকাস করব। এপ্রিল মাসের ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন রিচ করছে, এপ্রিল মাসে কতগুলো হলিডেজ রয়েছে বা সানডেজ কতগুলো রয়েছে, অর্থাৎ এডব্লিউসি ক্লোজিং ডেজ কতগুলো, গ্রোথ মনিটরিং হোম ভিজিট এগুলো তো থাকছেই। আর কি থাকছে যে মান্থলি ইসিসি ডে কবে পড়েছে, ফোর্থ ফ্রাইডে অর্থাৎ সুপুষ্টি দিবস কবে পড়েছে। তো এই সব কিছু নিয়ে ওভারঅল ডিসকাশন থাকবে। এ মাসে কোনো স্পেশাল টাস্ক আছে কিনা সব কিছু নিয়ে ডিসকাশন থাকবে, কাজে ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। এপ্রিল মাসে ম্যাক্সিমাম ফিডিং ডেজ কতদিন রিচ করছে সেটা জানার জন্য প্রথমে আমাদের দেখে নিতে হবে যে এপ্রিল মাসে কোনো হলিডে রয়েছে কিনা। তো হলিডে লিস্টটা এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি 3 নম্বর সিরিয়ালে রয়েছে বেঙ্গলি নিউ ইয়ার্স ডে, যেটা 15th of April 2025, 15ই এপ্রিল 2025 বাংলা নববর্ষ উপলক্ষে ছুটি থাকবে। আর কি ওই দিন মঙ্গলবার পড়েছে, মঙ্গলবার সেন্টার ক্লোজ থাকবে। আর এপ্রিল মাসে সানডে হচ্ছে 4টে, রবিবার 4টে পড়েছে, আর একটি হচ্ছে হলিডে, তার মানে মোট 5 দিন এডব্লিউসি ক্লোজ থাকবে। আমরা কি জানি এপ্রিল মাস হচ্ছে 30 দিনের মাস, তো 5 দিন বাদ গেলে বাকি দিনগুলোই ফিডিং ডেজ, তাহলে ম্যাক্সিমাম ফিডিং ডেজ রিচ করছে 25 দিন। তো যেহেতু 25 দিন রিচ করছে সেক্ষেত্রে ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে কোনো রকম বাধা রইল না। আঙ্গনওয়াড়ি হেল্পারদের যে ইনসেন্টিভ ক্রাইটেরিয়া, যে মাসে অন্তত 21 দিন সেন্টার ওপেন রাখতে হবে, তো সেই ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা রইল না, যেহেতু ম্যাক্সিমাম ফিডিং ডেজ 25 দিন চলে যাচ্ছে। এবার যে বেনিফিশিয়ারি যতদিন বেনিফিটস নেবেন সেই অনুযায়ী তার poshan tracker আপডেট হতে থাকবে। এটা হচ্ছে ম্যাক্সিমাম ফিডিং ডেজ, এই জায়গাটা চলে গেল। এবার হচ্ছে গ্রোথ মনিটরিং আর হোম ভিজিট। আঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে এই দুটি ক্রাইটেরিয়া, হোম ভিজিট আর গ্রোথ মনিটরিং। সেক্ষেত্রে ট্র্যাক your performance, এখানে ক্লিক করে প্রত্যেক দিন আপনারা হোম ভিজিটটা চেক করবেন। আমি এখানে ক্লিক করছি। প্রথমে হচ্ছে হোম ভিজিট। হোম ভিজিটটা এখানে প্রত্যেক দিন চেক করতে হবে আর দেখে নিতে হবে যে হোম ভিজিট কিছু মিস হয়ে যাচ্ছে কিনা, মানে হোম ভিজিটের যে টেন্টেটিভ টাইম তার মধ্যে ভিজিটটা করে কমপ্লিট করে দিতে হবে। হোম ভিজিটস আর গ্রোথ মনিটরিংটাও রেগুলার আপনাদেরকে করতে হবে, যেটা আগেও বলেছি যে শিশুদের ডেট অফ বার্থ অনুযায়ী একটা লিস্ট করে নিন যে এই সপ্তাহে এই এই শিশুদের গ্রোথ মনিটরিংটা তুলব। তো সেইভাবে সপ্তাহ ধরে ধরে ভাগ করে নিয়ে শিশুদের হাইট ওয়েটটা তুলতে হবে এবং সেটা পোষণ ট্র্যাকারে পুট করতে হবে। গ্রোথ মনিটরিংটা খুব কেয়ারফুলি করতে হবে, কারণ হাইট ওয়েট যে কোনো প্যারামিটারে যে কোনো একটা পয়েন্ট যদি ভুল আপডেট হয়ে যায়, পোষণ ট্র্যাকারে ভুল তোলা হয়ে যায়, তাহলে সেই শিশুর নিউট্রিশনাল স্ট্যাটাসটা ডিফার করে যায়। একটা এক্সাম্পল দিই যে কোনো শিশু স্বাভাবিক নিউট্রিশনাল স্ট্যাটাসে বিলং করে, তো সেই শিশুর যে হাইট এবং ওয়েট সেটা তার বয়সের অনুপাতে একদম ঠিকঠাক, মানে বয়সের সাপেক্ষে উচ্চতা ওজন সবটাই ঠিকঠাক। আমি যদি বয়সের প্যারামিটারটা বাদই দিচ্ছি, ধরে নিচ্ছি উচ্চতা আর ওজনের অনুপাতটা একদম ঠিকঠাক। তো সেখানে কোনো ওয়ার্কার দিদি কি করছেন যে ওই হাইটটাকে একটু বাড়িয়ে লিখছেন, প্রপার হাইট মেজার না করে একটু বাড়িয়ে দিলেন। যদি এরকম হয় তাহলে কি হবে, শিশুর হাইটটা বেড়ে গেল কিন্তু ওজনটা সেম রয়ে গেল, কাজেই শিশুর যে নিউট্রিশনাল স্ট্যাটাস যেটা সে নর্মাল ছিল সেটা ডিফার করে গেল। এবার ওই হাইটটা যতটা বেশি লিখবেন ততটাই ডিফার করবে, সেটা হচ্ছে নর্মাল থেকে হয়তো ম্যাম হয়ে গেল বা স্যামও হয়ে যেতে পারে। এই জায়গাগুলোই দিদিমণিদের দেখতে হবে, ওয়ার্কার দিদিদের এই জায়গাগুলো খুব ভালো করে দেখতে হবে। সেই জন্য রিপোর্টসে শো করছে কি ম্যামের সংখ্যা প্রচুর, ম্যাম শিশু স্যাম শিশু এদের সংখ্যা প্রচুর, কিন্তু বাস্তবে কি তাই? তাহলে ঠিকঠাক করে মনিটরিংটা হওয়াটা খুব দরকার। গ্রোথ মনিটরিং যেটা, গ্রোথ মনিটরিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিশুদের যা নিউট্রিশনাল স্ট্যাটাস সেটাই যাতে ঠিকঠাক করে উঠে আসে রিপোর্টে। যারা গ্রোথ মনিটরিং ডিভাইস সেন্টার লেভেলে পেয়ে গেছেন তাদের তো খুবই ভালো, আর যারা এখনও পাননি তারা ফিতেটা খুব ভালো করে ব্যবহার করবেন। যে দৈর্ঘ্য মাপার যে ফিতেটা আপনার সেন্টারে রয়েছে সেটা দিয়ে শিশুদের উচ্চতাটা মাপার সময় একটু খেয়াল রাখবেন। আর একটা জিনিস দেখতে পারেন যে সেটা হচ্ছে যে দৈর্ঘ্য মাপার স্কেলটা আপনি ব্যবহার করছেন বা ফিতেটা ব্যবহার করছেন সেটা রিডিংটা ঠিকঠাক আছে কিনা। আমি অনেক জায়গায় ভিজিট করে দেখেছি যে কিছু জায়গায় একদম ব্ল্যাঙ্ক আছে, ঠিকঠাক করে রিডিংটা ওখানে ছাপানোই হয়নি, যার ফলে ওই ব্ল্যাঙ্ক জায়গাতে যে শিশুর উচ্চতাটা যাচ্ছে সেই জায়গাটা প্রপারলি দেখা যাচ্ছে না। এরকম যদি কিছু থাকে তাহলে সেটা ইমিডিয়েটলি রেকটিফাই করার জন্য অফিসে আপনাদের জানাতে হবে। আর যাদের গ্রোথ মনিটরিং ডিভাইস সেন্টার লেভেলে পৌঁছে গেছে তাদের জন্য তো খুবই ভালো। তো যাই হোক, গ্রোথ মনিটরিংটা এই জন্যই বললাম, গ্রোথ মনিটরিং নিয়ে এত ডিটেল আমি বলি না, কারণ এটা সবাই মোটামুটি জানেন, সেটা ধরে নিয়েই বলি না। কিন্তু তাতেও দেখছি যে পোষণ ট্র্যাকারের যে রিপোর্ট প্রত্যেক মাসে আমরা জেনারেট করি তাতে দেখা যায় যে প্রচুর সংখ্যক ম্যাম স্যাম ক্যাটাগরিতে শিশুরা চলে আসছে।
তো সেই জন্য বলবো অ্যাকচুয়াল যে শিশুদের নিউট্রিশনাল স্ট্যাটাস সেটা যাতে মনিটরিং করা যায়, সেই জন্য আপনারা অ্যাকচুয়াল ওয়েট আর হাইটটাই লিখবেন, মানে বাড়িয়ে লেখার কোনো দরকারই নেই। যে সত্যিই যদি শিশু স্যাম হয় তাহলে শিশু স্যাম জায়গাতেই থাকুক। তার ফলে কি হবে, স্যাম ক্যাটাগরি শিশুদেরকে মনিটরিং করা সহজ হবে এবং তাদের আরও বেটার হেলথ চেক আপ বা নিউট্রিশনাল ভ্যালু তাদের কীভাবে বাড়ানো যায় সেইগুলো দেখা হবে। তো এটা হচ্ছে গ্রোথ মনিটরিং পার্টটা চলে গেল। নেক্সট হচ্ছে সিবিই পার্ট। ইভেন্ট সেকশানে চলে এসেছি। ইভেন্ট সেকশানে তিনটে ইভেন্ট তুলতে হয়, আপনারা জানেন। VHSND, VHSND ক্ষেত্রে বলার কিছু নেই, যার মানে যে সেন্টারের VHSND যখন হবে তিনি সেটাই আপডেট করবেন। VHSND কিভাবে আপডেট করতে হয় সেটা সবাই জানেন। তো যার যেদিন VHSND হবে, কারো যদি সাব সেন্টারে হয় তাহলে যেদিন হলো সেই ডেটটাতেই মেনশন করতে হবে এবং সেই ডেটটাতেই আপডেট করতে হবে। আর কি, আর হচ্ছে সিবিই, সিবিই সেকশনে দুটো ইভেন্ট তোলা যায়, আপনারা সবাই জানেন। এই মাসে মান্থলি ECC day কবে পালন করা হবে? আমরা জানি কি মান্থলি ECC day পালন করা হয় প্রত্যেক মাসের তৃতীয় সোমবার। আর এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে তৃতীয় সোমবার হচ্ছে 21শে এপ্রিল 2025। কাজেই 21শে এপ্রিল 2025 প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মান্থলি ECC day পালন করা হবে। আর মান্থলি ECC day পালন করবেন সেন্টার লেভেলে, তারপর কি করবেন, পোষণ ট্র্যাকারে তুলবেন। এখানে অ্যাড সিবি অপশানে ক্লিক করছি, এখানে ডেটটাকে সিলেক্ট করতে হবে। আজকে সবে 3 তারিখ, সেই জন্য এখনো বাকি ডেটগুলো এনাবেলড হয়নি। 21শে এপ্রিল দেখুন থার্ড মানডে, তো 21শে এপ্রিল যখনই আপনারা সেন্টার লেভেলে মান্থলি ECC day পালন করবেন তার পরপরই পোষণ ট্র্যাকারে এটাকে আপডেট করে দেবেন। তো 21শে এপ্রিল হচ্ছে third Monday monthly ECC day অনুষ্ঠিত হবে। আর কি হবে, ওদিনকে সিলেক্ট করবেন থিমটা কি, মান্থলি ECC day এর জন্য সিলেক্ট করতে হবে getting ready for pre school at AWC, এই অপশানটা সিলেক্ট করতে হবে। তো এটা হচ্ছে মান্থলি ECC day গেল। এবার যাচ্ছি কমিউনিটি বেসড ইভেন্টের সেকেন্ড ইভেন্ট, সেটা হচ্ছে সুপুষ্টি দিবস। সুপুষ্টি দিবস আমরা জানি প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালন করা হয়। তো এই মাসে অর্থাৎ এপ্রিল মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে 25শে এপ্রিল 2025। তো 25শে এপ্রিল 2025 প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে। এটা যেহেতু এপ্রিল মাস, তাই এই মাসে অন্নপ্রাশন দিবস অনুষ্ঠিত হবে না। এ মাসে শুধুমাত্র কমিউনিটির বিভিন্ন মানুষজনকে নিয়ে সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হবে। আর আপনারা পোষণ ট্র্যাকারে অবশ্যই আপডেট করে দেবেন। সেই একই জিনিস অ্যাড সিবি অপশানে যাচ্ছি, ডেটটা এখানে অবশ্যই 25শে এপ্রিল সিলেক্ট করতে হবে। 25শে এপ্রিল সিলেক্ট করার পর থিমটা সিলেক্ট করবেন সুপোষণ দিবস, তারপরে সাবমিট করবেন। তো মান্থলি ECC day আর সুপুষ্টি দিবস হয়ে গেল। আর কি কিছু রুটিন ওয়ার্ক থাকে প্রত্যেক মাসে, সেটা দেখিয়ে দিচ্ছি। মোর সেকশানে যেতে হবে, মোর সেকশন থেকেই পাওয়া যাবে কি কি করতে হবে। যেমন AWC status, আমি সরাসরি AWC স্ট্যাটাসে চলে যাচ্ছি।
এটা প্রত্যেক মাসের শেষের দিকে অথবা যদি কোনো চেঞ্জেস হয় তখন আপডেট করে দেবেন। এটা হচ্ছে এডাব্লিউসি স্ট্যাটাস। আর দেখবেন কি এডাব্লিউসি ইউজার, ইউজারটাও মোর সেকশানে পেয়ে যাবেন। আমি ইউজারে চলে যাচ্ছি। এখানে দেখবেন যে নিজের নাম এবং নিজের হেল্পার দিদির নাম দুজনের নামই শো করছে কিনা এবং পাশে গ্রিন যে সার্কেলটা সেটা ঠিকঠাক দেখাচ্ছে কিনা, এটা ভালো করে প্রত্যেক মাসে একবার চেক করে নিতে হয়। আমি ডেলি ট্র্যাকিং একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, চিলড্রেন্স গ্রুপ ফটো। অনেক দিদিরাই জিজ্ঞাসা করেন যে ফটো ক্যাপচার করা যাচ্ছে না, তো ফটো ক্যাপচার করা না গেলে সিম্পলি আপনারা স্কিপ করবেন। নিচে দেখুন প্রসিড অপশান রয়েছে, স্কিপ অপশান রয়েছে, এখানে সিম্পলি স্কিপ করবেন। স্কিপ করলেই আপনারা পরবর্তী যে কাজগুলো অ্যাটেন্ডেন্স, মর্নিং স্ন্যাক্স এগুলো করতে পারবেন খুব ইজিলি। কাজে ফটো ক্যাপচার নিয়ে যাদের যে কনফিউশন তাদের নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় সবার সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।